গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। সকাল সকাল চলে এসেছি ছাদে, আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে লক্ষ্মী জবা গাছ, আর এত ফুল ফুটছে আর প্রচুর কুড়িও দিয়েছে, এত সুন্দর লাগে না। অনেকদিন ফুল ফোটা বন্ধ ছিল, এটা আসলে গাছটা ছেঁটে দিয়েছিলাম, আর কি সুন্দর করে আবার গোড়া থেকে ফুল ফুটছে। আর পাশে লঙ্কা চারাটা খুব সুন্দর হয়েছে। এখনও পর্যন্ত শীত চলে গেলেও গোলাপগুলো ভালোই ফুটছে, একটা দুটো গোলাপ শুকিয়ে গেছে। তো এই যখন টোটাল ডগার সব গোলাপগুলো শুকিয়ে যাবে তখন সবগুলো ছেঁটে দেবো একসাথে, একটা মধ্যে তো হয়েছে। প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছি। এই একটা জবা তো আমার ভীষণ প্রিয়, গাছটা কিছুতেই নষ্ট হতে দেওয়া যাবে না। অনেকগুলো জবা গাছ আমার নষ্ট হয়ে গেছে এই করে, কিন্তু আমি এখন রেগুলার ভালো রকম যত্ন করি। আর এইটাকে এখনও ছাদে তুলিনি, খুব ছোট্ট গাছ তো, আর প্রচুর ফুল ফুটছে এখনই, ওই জন্য ছাদে প্রচুর রোদ বলে দিইনি ওপরে। চলো, ছেলে আজকে যাচ্ছে দোকানে, দোকানে যেহেতু মিষ্টি তৈরি হচ্ছে হালখাতার, তো সেই জন্য এই দেখো ওর ঠাকুমার পেছনে দুজনেই একটু খুনসুটি করছে, যে কোথায় যাচ্ছিস জিজ্ঞেস করছে। খানিক পর আমি যাবো, মাও ভীষণ হাসছে ওদের সঙ্গে, এতই আর কি মানে এই যে ভোম্বল এসেছে। তো যাই হোক মা বসে আছে, আর এরা যে বেরিয়ে যাচ্ছে আমি সেটা দেখছি। এই আবার বাইক পেলেও চালাবে আমার ছেলে, তাই সেই জন্য আমার টেনশন হয়, ওই জন্য ছুটে এলাম আর বললাম যে একটু খুব সাবধানে চালাবি, আস্তে আস্তে যাবি। আর বাইকটা আসলে রেগুলার ইউজ করে না তো, স্কুটিটা হলে সুবিধা হয়, কিন্তু বাইকটাও বেশি পছন্দ চালানোটা। তো যাই হোক এখনকার ছেলে বুঝতেই পারছো, বারণ করলেও তো আর শুনবে না। তো তার মধ্যেও একটু যতটা সাবধানে রাখা যায়, টিকটিক টিকটিক করা যায়, পিছনে বেশ ভালোই টিকটিক করি, না হলে তো আরোই ছাড় পেয়ে যাবে। ওটা আমার ডিউটি হয়ে গেছে, সেই জন্য একটুখানি শাসন করে দিয়ে গেলাম। চলো এরপর ঠাকুরমশাই আসবেন। ঠাকুরমশাই যথারীতি চলে এসেছেন। আজকে হচ্ছে সত্যনারায়ণ পুজো, আর আজকে তো সংক্রান্তি, আগামীকাল হচ্ছে পয়লা বৈশাখ। তো এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। ঠাকুরমশাইয়ের শরীর একদম ভালো নেই, একটু কষ্ট হচ্ছে ঠাকুরমশাইয়ের পুজো করতে, কোমরে ভীষণ ব্যথা। আসলে ঠাকুরমশাই তো কাজই পুজো করা বসে বসে, ওই জন্যই কোমরে লেগেছে আর কি। তো বেল্ট পরে উনি পুজো করছেন, ওই জন্য নড়াচড়া করতে অসুবিধা হচ্ছে। তো আমি কাছেই আছি, যতটা সম্ভব যা কিছু হাতে হাতে দিয়ে দেওয়া যায়, যতটা হাতে এগিয়ে দেওয়া যায় আমি সেই চেষ্টাই করছি। বেল্ট বেঁধে একটু ঝোঁকাঝুঁকি করা, এদিক ওদিক যাওয়া ভীষণ অসুবিধা। আর আজকে যেহেতু আমাদের সত্যনারায়ণের ব্রত আমরা করি এই বৈশাখ মাসটা, তো আমরা তাগা বাঁধবো, সাদা তাগা। সেই তাগাগুলো দাদা বানিয়ে বানিয়ে দিচ্ছে দূর্বা ঘাস দিয়ে। যতগুলো মানে তোমার তিরিশটা দূর্বা ঘাস আছে, তিরিশটা গিঁট দিয়ে এই তাগাটা বানানো হয়েছে। এটা তো আমি কিছুতেই করতে পারতাম না, তাই দাদাকে দিয়েছি। এগুলো আবার হলুদ জলে একটুখানি ডোবাবো, একটু হলুদ হলুদ জলে ডোবা ডোবাতে হয় আর কি। তো আমি টাটকা মানে ভালো হলুদ রেখেছি, নতুন হলুদ প্যাকেট, সেটা দিয়ে ডোবানো হবে। আর এখানে পুজোটা শুরু হয়ে গেছে। এই যে ধর্মঘট, দাদার একটি আমার একটি, এই ঘরটাতে এখন প্রতিষ্ঠা হবে। আর এই ঘটে করে সারা মাস আমরা জল দেব। এইটা হচ্ছে ধর্মঘট ব্রত। আর ব্রত শেষে এই ঘরটি আবার ঠাকুরমশাইকে আমরা দান করে দিই।
তো এখানে পুজো শুরু হয়ে গেছে, আর শুধুমাত্র নারায়ণ পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ধর্মঘট ব্রতর পুজোটা হয়ে গেলেই তারপরে হবে আরতি। আলাদা করে ঘরগুলো আবার পুজো করতে হয়, সব কিছু ফুল আমপলক দেওয়া আছে। এটা বেশ মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকক্ষণ ধরে পুজো করতে হয়, এই ঘরগুলোতে প্রতিষ্ঠা করতে হয় তারপরে। তো সারা মাস এখন এই ঘরটি করে জল দেবো। তোমরা আর কারা কারা ধর্মঘট ব্রত পালন করো সেটা জানাবে। আমার বোধহয় এটা হয়ে গেল সাত আট বছরের বেশি হয়ে গেল ধর্মঘট ব্রতটা। যখন শুরু করি তখন ঠাকুরমশাই বলেছিলেন যে তিন বছরের জন্য করবেন না কত বছরের জন্য সংকল্প। আমি বললাম যতদিন আমি পারবো ততদিন করবো, দেখা যাক কতদিন টানতে পারি, অসুবিধা তো হয় না কিছু। তো চলো সব কিছু পুজো কমপ্লিট হয়ে গেছে, বাড়ির পুজোও করে নিয়েছি, আর এখানটা একদম পরিষ্কার করে দিয়েছি। এবার ঠাকুরমশাই চলে গেছেন, আজ তো ঠাকুরমশাই আরও অন্য জায়গায় পুজো আছে, ওই জন্য আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার কোনো খাবেন না আর কি, আরও নানান জায়গায় পুজো করবেন। আর এই যে আমাদের খাওয়া দাওয়া, আজ সব কিছু হয়েছে নিরামিষ, ওই জন্য বেগুন ভাজা, ঝিঙে আলু পোস্ত, একটু লেবু লঙ্কা তো নিয়েইছি, আর আছে আম ডাল করেছিলাম, আর ছিল তোমার সয়াবিন আলু পটলের সবজি। তো এত কিছুর মাঝে যতটুকু সম্ভব অতটুকুই করেছি, আরও দুই একটা পদ বাড়ালে হয়তো ভালো হতো, কিন্তু সময় তো বুঝতেই পারছো একা হাতে সব কিছু করা। আর এই আমডালটা দেখো এত সুন্দর খেতে লাগে না, দারুণ লাগে। তো যাই হোক চলো আজকে খাওয়া দাওয়া করি, তারপর আবার যাবো দোকান যেতে হবে আবার। এখানে মাকে বলে দিলাম বিকেলবেলায় যে একটু তুমি প্রসাদটা বিতরণ করো, আর দুপুরবেলা তো কেউ থাকে না, ওই জন্য দুপুরে দিইনি। তারপর আমি চলে এসেছি দোকানে। দোকানে দেখো মিষ্টি একদম কারিগররা রেডি করে নিয়েছে, প্রচুর মিষ্টি তৈরি হয়েছে। এই পরিমাণটাই হয়, প্রত্যেকবার যে পরিমাণে তৈরি হয় ততটাই হয়েছে। তো আরও ওদিকে কাজ চলছে, যেখানে যারা কারিগররা কাজ করছে সেখানে আরও কাজ চলছে রীতিমতো। তো চলো আমি একটু তোমাদেরকে পেছনে গিয়ে দেখিয়ে দিই কোথায় কী হচ্ছে। এই যে আমাদের বিল্ডিংয়ের পেছনেই সব কিছু তৈরি হচ্ছে বারান্দাতে, এই মানে সবই হয়ে গেছে, শুধু কচুরিটা তৈরি হচ্ছে। আর কচুরিটা একটু কম ঢিমা আছে হয়তো, ওই জন্য একটু সময় লাগছে, বাকি সব কিছু রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, আর সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.